10 থেকে 15 মিনিটের আচমকা ঝড় ও শিলাবৃষ্টি,আর তাতেই কার্যত ল*ণ্ড*ভ*ণ্ড হয়ে গেল উত্তর 24 পরগনার Gaighata র রামনগর গ্রাম পঞ্চায়েতের 6টি গ্রাম। স্থানীয়রা জানিয়েছেন, এদিন দুপুর নাগাদ হঠাৎ ঝড় ও ব্যাপক শিলাবৃষ্টি শুরু হয়। কোনো কিছু বুঝে ওঠার আগে গ্রামের একাধিক বাড়ি ভেঙে পড়েছে। কোথাও ভেঙে গিয়েছে পাকা বাড়ির দেওয়াল। শিলার আঘাতে আহত হয়েছেন কয়েকজন, নষ্ট হয়ে গিয়েছে মাঠের ফসল।
ঘর তো হাওয়ায় একদম মনে হয় মুহূর্তের ভিতরে, মানে কেউ সাবধান হবে সেরকম পজিশন ছিল না। মুহূর্তের ভিতরে ঝড় এবং শিল, মানে যে যেখানে ছিল সেইখানেই, কোনো উপায় ছিল না পালানোর।
আপনি কোথায় ছিলেন?
আমি মাঠে ছিলাম।
কি অবস্থা ছিল?
মাঠে আমি তো যখন ধাক্কা মারলো পড়ে গেলাম, পুরো খালি গায়ে। তা ওই উবুড় হয়ে মাথায় চটি দুটো দিয়ে ঢাকা দিয়ে পড়েছিলাম, আর পুরো বডি একদম ছাগল গরু সব সর্ষে ফর্ষে কিচ্ছু নেই মাঠে।
ফসলও নষ্ট হয়েছে?
হরিত ফসল শেষ আমাদের।
বাড়িঘর?
বাড়িঘর কিছু ঘর একদম প্রায় পুরো উড়িয়ে নিয়ে গেছে, কিছু ঘরের চাল টাল সব নষ্ট করে দিয়ে গেছে।
ঝড়ের গতিবেগ কেমন ছিল?
ঝড় বিজলি গাদা টাদা সব।
কেমন গতিবেগ ছিল?
ঝড়ের গতিবেগ কত, আমফান এটা তো সঠিক তো বলতে পারবো না, তবে ব্যাপক গতি, আমার জীবনে এরকম দেখিনি।
আমফানের থেকে বেশি?
হ্যাঁ, আমফানের থেকেও বেশি। আরে অল্প টাইমের ভিতরে তো আমফান যেমন বহু সময় ধরে হয়েছিল, আর এই মুহূর্তের ভিতরে যে কোনো ব্যক্তি যে সাবধান হবে সে পজিশন ছিল না। যে যেখানে আছে সে তার সেখানেই থাকতে হয়েছে।
এক মহিলার গায়ে দেখলাম বিভিন্ন
ওরে বাবারে, ও তো মারা গেছে, ওর পরনে কাপড়ও ছিল না, পুরো ছিঁড়ে উড়ি বেরিয়ে গেছে।
কিসে হয়েছে এটা?
এটা ওই ঝড়ে আর শিলে, ঝড় এবং শিল, ঝড়ে ওই কাপড় চোপড় সব ছিঁড়ে বেরিয়ে গেছে।
উনি কোথায় ছিলেন?
উনিও মাঠে ছিলেন, ফুল তোলার জন্য গেছিলেন।
আপনার নাম?
আমার নাম দিলীপ বিশ্বাস।
ঘর আপনাদের ঘর ভেঙেছে?
হ্যাঁ, আমাদের ঘর ভেঙেছে।
কিভাবে হলো?
ঝড়টা আগে সাইডের দিয়ে এসেছিলো, তারপর সামনে দিয়ে এসছে, যেই সেই ঘরটার ভেঙে উড়িয়ে নিয়ে গেছে। আর আমি ভেতরে ছিলাম, আমি আমার দুটো মেয়ে, আমি আমার ঘাড়ের উপর ঘরটা ভেঙে পড়েছে। আমার মেয়ে দুটো পেছনে ছিল বলে আমার মেয়ে দুটোর কোনো ক্ষতি হয় নাই। আর আমার মাথায় লেগেছে, পিঠে লেগেছে।
চাপা পড়েছিলেন ঘরে?
হ্যাঁ, চাপা পড়েছিলাম।
আপনাদের কি কাঁচা ঘর?
কাঁচা ঘর, বেড়ার ঘর।
আপনারা পাকা ঘর পাননি?
পাকা ঘরের জন্য অনেকবার জমা দিয়েছিল, তা আসে নাই, ঘর আসেনি।
এখন কি অবস্থা ঘরের?
এখন ঘর উঠে আম গাছের উপর উঠে গেছে, কি বলবো ঘরের।
ঝড়ের কিরকম, কত সময় ঝড় ছিল?
বেশি সময় ছিল না, 2-4 মিনিট ছিল, 2 মিনিটের।
2 মিনিটের ঝড়ে এই অবস্থা।
হ্যাঁ,
এলাকায় কি আরো ঘর বাড়ি ভেঙেছে?
আমি খেয়াল করতে পারিনি, আমার ঘর ভেঙেছে তো আমি বুঝতে পারছি আমার মনের ভিতর কী হচ্ছে।
অবশিষ্ট বলতে কিছুই নেই বলা যায়।
কিচ্ছুই অবশিষ্ট নেই,
দেখলাম চাল ডাল সব ছড়িয়ে।
চাল ডাল সব ছড়িয়ে গেছে, বাচ্চার খাবার। আমি যে এখন কি করে কি করবো আমি বুঝতে পারছি না।
কত বছর বয়স বাচ্চা?
বাচ্চার এই 1 বছর বয়স হয়েছে।
তারপরে টা পর্যন্ত নেই?
দূরটা পর্যন্ত নেই।
আপনার নাম?
সুস্মিতা মজুমদার।
প্রশাসন সূত্রে খবর, রামনগর গ্রাম পঞ্চায়েতে শশাডাঙ্গা, তেঁতুলবেড়িয়া, আগারপাড়া, রঘুনানন্দপুর, চকঝাউডাঙ্গা ও পিপলি গ্রামে 30 থেকে 35টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে গ্রামগুলি পরিদর্শন করেন Gaighata র বিডিও নীলাদ্রি সরকার ও পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, জেলা পরিষদের সদস্য অভিজিৎ বিশ্বাস সহ পুলিশ প্রশাসন ও জনপ্রতিনিধিরা। Gaighata র বিডিও নীলাদ্রি সরকার বলেন, যাদের ঘর ভেঙেছে তাদের জন্য ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, দেওয়া হচ্ছে ত্রিপল, যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।
এখনও পর্যন্ত যেটা আমাদের অ্যাসেসমেন্ট আসছে এই পর্যন্ত 30 থেকে 35টি বাড়ি ভেঙেছে। আরও এখনও কিছুটা সার্ভে করতে আমাদের বাকি আছে। সার্ভে করলে পরে বোঝা যাবে যে কতগুলো বাড়ি এক্স্যাক্টলি ভেঙেছে।
কত সময় ঝড় ছিল এটা?
ঝড় এখানে হার্ডলি 15-20 মিনিটের ছিল এবং শিলাবৃষ্টি হওয়ার ফলে চাষেরও অনেক ক্ষতি হয়েছে এবং একজন ইনজিওর্ডও হয়েছে। তাকে বিএমওএইচ সাহেবকে বলা হয়েছে, ওনারা টিম পাঠাচ্ছেন দেখে নেওয়ার জন্য।
যাদের ঘর বাড়ি ভেঙেছে তাদের তো এখন থাকার মতো কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে?
তাদের জন্য আমাদের রিলিফ থেকে ত্রিপল দেওয়ার ব্যবস্থা করব আমরা। আর তাছাড়া পরবর্তীকালে আমরা CA2 report করে ডিস্ট্রিক্টকে জানাচ্ছি, সেখান থেকে নিশ্চয়ই রিলিফের কিছু ব্যবস্থা করা হবে।
সরকার থেকে তো প্রচুর পাকা বাড়ি আসছে, যাদের কাঁচা বাড়ি পাকা বাড়ি দেওয়া হচ্ছে, কিন্তু যে বাড়িগুলি ভেঙেছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কাঁচা বাড়ি, তাদের কি পাকা বাড়ি নিয়ে কোনো ভাবনা চিন্তা?
এখন CA2 রিপোর্টটা যাবে, তারপরে ওনাদের যে ড্যামেজের যে টাকাটা আসে সেই টাকাটা স্যাংশন হবে। এবারে পাকা বাড়ির কথা সেটা এখনই বলা যাবে না, সেটা অ্যাসেসমেন্ট হওয়ার পরে বোঝা যাবে।
তবে আপনি একটা জিনিস, এই ঝড়ে যারা ক্ষতি হয়েছে তাতে বাংলা আবাস যোজনার নাম আছে অনেকের।
কটা গ্রামে হয়েছে মূলত এই?
মূলত বা ক্ষতি হয়েছে রঘুনন্দনপুর, চকঝাউডাঙ্গা এইসব জায়গায়, তেঁতুলবেড়িয়া এইসব জায়গায় হয়েছে, শশাডাঙ্গার মধ্যেও হয়েছে, পিপলির মধ্যেও পড়বে। আর এছাড়া আমাদের যেটা আমাদের উপপ্রধান সাহেব জানালেন যে আমাদের এই যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এদের মধ্যে অনেকেই বাংলার বাড়ি পেয়েছেন, তাহলে ওনাদের পরবর্তীকালে সেদিক থেকে অসুবিধা হবে না। আপাতত আমরা রিলিফের থেকে ব্যবস্থা করছি।